এই যে ফলের ঝুড়িটা নিয়েছি, এটার মধ্যে আমি দুটো তরমুজ গাছের চারা হয়েছে, সেই দুটো লাগাবো। তো ঝুড়িটার এই যে যে মাটি, এটার মধ্যে আলু লাগানো ছিল, সেই মাটিটাই খুব সুন্দর হয়েছে। সবজির খোসা দিয়ে, পাতা দিয়ে, শুকনো পাতা দিয়ে সব লাগানো ছিল, মাটিটা খুব সুন্দর হয়েছে। তাই এই মাটিটা উপরেই আমি এই তরমুজের গাছ দুটো লাগিয়ে দেব। মাটিতে সব সুন্দর এতদিন থেকে সবজির খোসাগুলো দিয়ে খুব সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি হয়েছে। তো সেই মাটিটা দিয়ে, মাটিটার ওপরেই আমি লাগিয়ে দিচ্ছি তরমুজের গাছ দুটো। আর যখন গাছটা বড় হবে আস্তে আস্তে, তারপরে মাটি আরও একটু একটু করে বাড়িয়ে দেব। এই যে গাছ দুটো বেশ ভালোই বড় হয়েছে, তো লাগিয়ে দেবো। এই সময় তরমুজ গাছ ভালো হতে চাচ্ছে না, জানি না দেরি হয়ে গেল কি না। তো এটা নিচে যে থার্মোকল দেওয়া ছিল, লাগিয়ে তো দেখি কি হয়, না হলে আরও বীজ এনে পরে আবার লাগাবো। তো প্রিপারেশান নিয়েই এই দুটোকে লাগিয়ে দিলাম। তো পুরনো যত মাটিতে শীতের সবজি তৈরি করেছি, সেই মাটিগুলো এখন এত সুন্দর হয়েছে যে সেই মাটিতে এখন গরমের সবজি লাগানো খুবই ভালো হবে। আর এই মাটিটা যে সবজির খোসা টোসাগুলো পচে এত সুন্দর একটা মাটি তৈরি হয়েছে, ঝুরঝুরে মাটি, এই মাটিটা ব্যবহার করতে পারছি আমরা। আর যে সবজির খোসাগুলো এখন দিয়ে চাপা দিয়ে রাখছি, সেগুলো একটা মাটি তৈরি হচ্ছে, সেগুলো সেই মাটিটাও পরে এখানে ইউজ করতে পারবো। তো গাছ দুটো লাগিয়ে এই যে রোদেই রেখে দিচ্ছি আপাতত, যেহেতু পুরো টব সমেত আমি তুলে লাগিয়েছি, কোনো অসুবিধা এতে হবে না। ভালো করে জল দিয়ে রেখেছি, পাতাগুলো একটু সাদা সাদা হয়ে গেছে, দেখা যাক কি হয়। একটু ফাঙ্গাসাইড লাগিয়ে দেব, দেখি কি হয়। আর আজকে লাগা লাগাবো এই যে এই যে এটা আমি সবজির খোসা দিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, গরমের সবজি লাগাবো বলেই কিছু লাগাইনি, এটাকে ফেলেই রেখেছিলাম, তা এক দেড় মাস হয়ে গেল এটাকে রেডি করা ছিল। তো এর মধ্যে আমি যেহেতু বাস্কেটটা অনেক বড়, আমি এটার মধ্যে ভুট্টার গাছ লাগিয়ে দেবো। ভুট্টা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছি, তো আজকে এটা লাগিয়ে দেবো। এখন আর এর উপর কিছু দিচ্ছি না, জল দিয়ে দিচ্ছি। আর জল দেওয়ার পরে ওটা লাগিয়ে তারপরে মাটি দিয়ে দেবো। তো আগে কোনো দিন আমি ছাদে টবে লাগাইনি ভুট্টা, এবারই প্রথম লাগাবো। তো এই টবে কয়েকটা লাগিয়ে দেবো আর একটা অন্য ঝুড়িতে লাগিয়ে দেবো। তো এই যে কটা ভিজিয়ে রেখেছি, তো এগুলোই লাগাবো, সুন্দর করে লাগিয়ে দেবো। আর যেহেতু ভুট্টা গাছ লম্বা হয় অনেকটা, আপাতত অল্প মাটির ওপরেই আমি লাগিয়ে দিচ্ছি। আর গাছটা যখন আস্তে আস্তে বড় হতে থাকবে তখন একটু একটু করে এর মধ্যে যে সবজির খোসা টোসা দিয়ে মাটি তৈরি করব সেটাই আস্তে আস্তে সাইডে সাইডে দেব। তো খুব রোদ এখন, তাও লাগিয়ে দিচ্ছি গাছ। এখানে রোজ খেয়াল করতে হবে, রোজ জল দিতে হবে দুবেলা অন্তত। আর যেহেতু কোনো দিন করিনি, আর কি করব, এটার কি দেব না দেব খাবার, সেটা গাছ বেরোলে একটু বড় হলে তখন দেখব। সবজির খোসার জল এই এটাই দেবো। এখন খোল জল বিশেষ গাছে দেওয়া যাবে না, প্রচণ্ড গরম তাপ। আর সবজির খোসা দিয়ে মাটি তৈরি করে সেটাও দেবো। আর দেখা যাক কি হয়, কতদিনে গাছ হয় সেটাও দেখার আছে। তো প্রথম লাগাচ্ছি, আপনারা কেউ লাগালে আগে লাগিয়েছেন কমেন্ট করে জানাবেন এর বিশেষ কোনো যত্ন আছে কি না, তো সেটা করতে পারবো। এর ওপর থেকে একটু ঝুরঝুরে মাটি ওটা দিয়ে জল দিয়ে আপাতত রেখে দেবো। খেয়াল করতে হবে প্রত্যেক দিন যাতে জল দেওয়া হয়। আর যেহেতু খুব শুকনো টানের দিন, জল খুব শুকিয়ে গেলে তো আবার চারা হবে না, তো সেই জন্য জলটা ভালোভাবে প্রত্যেক দিন যাতে ময়শ্চার থাকে সেটা দেখতে হবে, যে কোনো চারার ক্ষেত্রেই সেটা। এবার এত রোদ পড়েছে এই প্রথম দিকে এই গাছপালা কিন্তু খুবই নষ্ট হয়ে যাচ্ছে। উচ্ছে গাছ একবার ঝিমিয়ে পড়ছে, করলা আর কি যেটা ঝিমিয়ে পড়ছে, আবার সেটাকে জল দিচ্ছি, জল দিয়ে ভেজা থাকছে কিন্তু তবুও গাছ ঝিমিয়ে পড়ছে, কারণ ছাদে তো প্রচণ্ড টানা রোদটাই পড়ছে, সারাদিন কখনোই ছায়া পড়ে না। তো এই যে লাগিয়ে দিলাম, দেখা যাক কতদিনের ভেতর গাছ হয়। এই রোদে তো দিনে দুবার গাছে জল দিতে হচ্ছে, গাছকে স্নান করিয়ে দিতে হচ্ছে। আর যেমন সবজি গাছ তেমনি তো ফুলের গাছও আছে, তো খুবই কষ্টকর ব্যাপার। এই যে এই টবটার মধ্যেও শীতের কিছু লাগানো ছিল তুলে, সেগুলো এই এটার মধ্যেও সবজির খোসা দিয়ে লাগানো ছিল, তাই এর ওপরও আর বাদবাকি যে কটা আছে সে কটা লাগিয়ে দিচ্ছি। দেখা যাক কি হয়, প্রথম অভিজ্ঞতা কি হয়। এই দিকটা একটু ছায়া থাকে, হালকা ছায়া, যার জন্য বেগুন গাছগুলো খুব সুন্দর সতেজ আছে। আর যেগুলো রোদ্রে থাকে সেগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমরা যারা বাগান করি তারা তো প্রত্যেকেই জানি, যাদের ছাদে টানা রোদ পড়ে একটু তাদের গাছপালা একটু খারাপই হয়। তো দেখা যাক কি হয়। আর তো লাগিয়ে জল দিয়ে দিচ্ছি। গাছ হলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিও, ভুট্টা হলে তো শেয়ার করবই। আর দেখা যাক কিভাবে কি করতে পারি পরবর্তীতে। তো এই মাটিটা বেশ ভেজা ভেজাই আছে, আর সামান্য জল দিয়ে রেখে দেবো। তাহলে ভিডিও আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও? নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আমার গাছ কেমন হলো সেটা নিয়ে আসবো নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই, নমস্কার সবাইকে।